মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে, বিশেষ করে ইসরায়েলকে ঘিরে সংঘাত তীব্র আকার ধারণ করেছে। লেবানন ও ইয়েমেন থেকে একের পর এক হামলা চালানো হয়েছে ইসরায়েল ভূখণ্ডে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, লেবানন থেকে নিক্ষেপ করা কয়েকটি রকেট প্রতিহত করা হয়েছে। অন্যদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, যা প্রতিহত করা সম্ভব হয়েছে। এসব হামলা ইসরায়েলের নিরাপত্তার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে জানা গেছে, শুক্রবার লেবাননের দিক থেকে উত্তর ইসরায়েলের সীমান্তে অন্তত ৫টি রকেট নিক্ষেপ করা হয়। এর মধ্যে ৩টি রকেট সফলভাবে প্রতিহত করা হয়েছে এবং বাকি দুটি লেবাননের ভেতরেই পড়ে গেছে। হামলার পর ইসরায়েল পাল্টা পদক্ষেপ নেয় এবং দক্ষিণ লেবাননের ইয়ামুর শহরের উপকণ্ঠে গোলাবর্ষণ শুরু করে। তবে এই হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সামরিক বাহিনী আরও জানিয়েছে, একই দিনে ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটি আঘাত হানার আগেই ভূপাতিত করতে সক্ষম হয়। এ হামলার দায় স্বীকার করেছে হুতি বিদ্রোহীরা। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন ভাষণে জানান, তাদের গোষ্ঠী তেল আবিবের কাছে বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি ইসরায়েলের বিরুদ্ধে আগের মতোই সামরিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিশেষ করে গাজার যুদ্ধের পর তাদের আক্রমণের মাত্রা বৃদ্ধি পেয়েছে। এই ক্রমবর্ধমান সংঘাত মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বিশেষজ্ঞদের মতে, লেবানন ও ইয়েমেন থেকে আসা একের পর এক হামলা ইসরায়েল ও তার বিরোধী গোষ্ঠীগুলোর মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলছে, যা ভবিষ্যতে আরও বড় সংঘাতের দিকে এগিয়ে যেতে পারে।